আমি যখন ওর নামটা ভাবছিলাম তখন ভাবছিলাম ওর বয়সটা কি হয়েছে, পঁচিশ বছর না হলে তো দাঁড়াতে পারবে না। কিন্তু ঈশ্বরই বলুন আর আল্লাহই বলুন, এমন কৃপা যে দেখলাম নমিনেশন ফাইল করার চার পাঁচ দিন আগে ও পঁচিশে জাস্ট পড়ছে, গত আঠাশ তারিখে পঁচিশ বছর হয়েছে। কাজে এই হিসেবে ও সর্বকনিষ্ঠ প্রার্থী। ওকে শান্তিপুরে যেতে হবে, তাই যাওয়ার আগে আমি আপনাদের সাথে আলাপ করিয়ে দিই। আমাদের সত্যজিৎ আমার খুব প্রিয় প্রিয় এমএলএ ছিল কৃষ্ণগঞ্জে, ওর হাজব্যান্ডকে নির্মমভাবে হত্যা করা হয়। ওটি ছোট্ট মেয়ে এবং ওর দেড় বছরের একটা বাচ্চা আছে। পরিবারটা একদম অসহায়। আমার আগের এমপি তাপস মণ্ডল আছে, তাপস এসো। তাপসও আমাকে বললো, আমি আর তাপস মিলে আলোচনা করি যে দিদি আমরা অনেক সুযোগ পাবো, আমরা অন্যান্য জায়গায় কাজ করব, মেয়েটা অসহায় হয়ে গেছে, পরিবারটা অসহায় হয়ে গেছে, আসুন এই মেয়েটিকেই আমরা তুলে ধরি এবং আমাদের মা বোনেদের গর্ব, আমরা একটা মহিলাকে আমাদের সমাজে প্রতিষ্ঠিত করি। তাই রূপালীকে আমরা এই জায়গাটায় বেছে নিয়েছি। ও ভারতবর্ষের সর্বকনিষ্ঠ মেম্বার হবে। যদি আপনারা আশীর্বাদ, শুভেচ্ছা এবং দোয়া করেন, আমরা ওকে খুব ভালোবাসি। হয়তো যা হারিয়ে গেছে ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু তবু ভবিষ্যতে তার পাশে থাকলাম, এইটুকু তো করতে পারলাম। এই জন্য আপনাদের কাছে আমার স্বনির্বন্ধ অনুরোধ থাকবে, যাও তুমি শান্তিপুরে বেরিয়ে যাও।